কবিতা Narir odhikar. আমাকে তোমরা ব্যঙ্গ করে যাই বলো না কেন, তবু আমি কিন্তু লিখব আমার মনের কথা। নারীরাও লিখতে জানে। পুরুষ শাসিত সমাজ থেকে ঠিকরে বেরিয়ে আসে তাদেরও কলম। আগে ছিল নারীদের জীবন কয়েকটি বিষয়ে নির্দিষ্ট গতে সীমাবদ্ধ। তখন ছিল সব ক্ষেত্রে কেবলই পুরুষদের আধিপত্য। অবহেলিতা, অনাদৃতা, নির্যাতিতা নারীদের লেখনী থেকে যখন বেরিয়ে এলো প্রতিবাদের ফুলকি, পুরুষ শাসিত সমাজ বুঝতে পারল নারীরা সামান্য নয়, এরাও এক একটি আগুনের গোলা। পুরুষদের আর একাধিপত্য টিকল না। প্রতিবাদী নারীরা বিভিন্ন পত্রিকায় পত্রিকায় সত্য ঘটনা ও স্পষ্ট লেখার ডিনামাইট ফাটিয়ে ভেঙে তছনছ করে দিল পুরুষ শাসিত সমাজ। সেই পুরুষ শাসিত সমাজ থেকে নারীরা পেল নিজ অধিকার।